ঘটনা ঘটেছে ক্যাম্পাসে এবং মাদক সেবীদের দ্বারা আমাদের ছাত্র ছাত্রীরা বিভিন্ন সময় চিন্তায় শিকার হয়েছে আক্রান্ত হয়েছে বিশেষ করে সরলতে উদ্যান এখানে মাদকের সয়লাভ এবং মাদক সেবীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে কিন্তু তাদের যে নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা গাফিলত রয়েছে এবং তাদের যে মূল দায়িত্ব ছিল সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ছাত্রলীগের দুশ্চর্তের বিচার নিশ্চিত করা এই দুইটি ইস্যুতে এখন পর্যন্ত তাদের কোন স্পষ্ট বিবৃতি বক্তব্য আমরা পাইনি আমরা নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি তাদের এ ধরনের নিরব ভূমিকা আমাদের মনে নানাবিধ প্রশ্ন জাগে যে তারা আদৌ সত্যিকার অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষাদের নিরাপত্তা দেওয়ার মতো তাদের সামর্থ্য রয়েছে কি না শুধু তাই নয় আমরা বিগত সময়ে বলেছি এই সাম্যের হত্যাকাণ্ড আমাদের স্পষ্ট হলো এই মান সম্মানিত বিসি এবং এই ভক্ত নেতৃত্বে যারা দায়িত্ব রয়েছে তাদের দ্বারা সম্ভবত ছাত্রলীগের সাথে বিচার করা সম্ভব না যারা বিগত সময়ে এই ক্যাম্পাস সরবরাহ শরীর উদ্যানকে মাদক মুক্ত করার মতো সামর্থ্য রাখে না এবং বিভিন্ন সময়ের যে অপরাধ সংগঠিত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকাতে যেভাবে মাদক সেবীদের আড্ডা বজায় রয়েছে তার বিরুদ্ধে তাদের সামান্যতম আজকের দিন পর্যন্ত পদক্ষেপ আমরা লক্ষ্য করে নিয়ে সে কারণে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই তারা আদ সাধারণ শিক্ষার্থীদের দাবি এবং জুলাই আগস্ট আন্দোলনের গণপ্রতনের প্রধান যে দাবি ছিল যে ছাত্রলীগের সন্তোষীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা মনে করছি এই প্রশাসন দ্বারা হয়তোবা বা সে কাজ সম্পন্ন করা সম্ভব না শুধু তাই নয় নীল দলের শিক্ষকরা যারা সরাসরি গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল বিভিন্ন সময় ছাত্রলীগ সহ খুনি আসাকে হাসিনাকে স্বৈরাচারী বানানোর ক্ষেত্রে যারা কারিগর হিসেবে ভূমিকা পালন করেছে তাদের বিষয়েও তারা পুরোপুরি নীরব ভূমিকা পালন করে যাচ্ছে আমরা নিন্দা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি সেই সাথে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমি আবারও এত বছর পরও আহ্বান জানাচ্ছি আমাদের ভাই সাম্মুখে হারিয়েছি কিন্তু আগামীতে এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী যেন আক্রান্ত যেন না হয় কোনো চিন্তার ঘটনা যেন না ঘটে এবং পুরোপুরি আমাদের ভাই বোনদেরকে নিরাপত্তার চাদরে বেষ্ট বেষ্টিত করতে হবে সেই দাবি জানাচ্ছে বাংলাদেশ ছাত্রদল সেই সাথে আমরা বলতে চাই ছাত্রদল প্রশাসনের উপর সেই শুরু থেকে শতভাগ আস্থা রেখে তাদের পদক্ষেপ অনুযায়ী আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশে ছাত্র রাজনীতি পরিচালনা করেছি সেজন্য আজকের দিন পর্যন্ত ছাত্র দল দ্বারা